এই যে ভাই দেখেন ভাই, হাজার হাজার থ্রি পিস ভাই, 10টা থাকবে এগুলো 2500।
ভাই, এগুলো নতুন কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, নতুন কালেকশন, 10টা 2500 ভাই। এই যে দেখেন, জি 10টা 2500।
মাত্র 2500 ভাই। ভাই এটা সব ভাই
আর কেউ যদি 2500, আর কেউ যদি 100 করে শেয়ার দেয় দুইটা করে ফ্রি।
দুইটা ফ্রি ভাই,
জি ভাই, দুইটা করে ফ্রি থাকবে। তারপরে যেগুলো দেখেন লক্ষ লক্ষ কালেকশন, 10টা 3000 টাকা এগুলা, 3000 টাকা।
মাত্র 3000 টাকা ভাই,
জি ভাই, আর এখান থেকে কেউ যদি 100 শেয়ার দেয় তিনটা ফ্রি, তিনটা ফ্রি।
তিনটা ফ্রি ভাই।
তারপরে যেগুলো দেখেন ইন্ডিয়ান এবং পাকিস্তানি থ্রি পিস, 10 পিস 4000 টাকা, 4000।
আচ্ছা, মাত্র 4000 ভাই।
জি ভাই, 10 পিস।
এগুলো সব ইন্ডিয়ান কালেকশন হবে ভাই।
জি ভাই, ইন্ডিয়ান কালেকশন 10 পিস 4000। তার এগুলো পাকিস্তানি থ্রি পিস 10 পিস থাকবে, এগুলো আপনার 6000 টাকা, অনলি 6000 টাকা, ঠিক আছে।
ভাই এনে কি এনে কি এনে কি ভাই? অনলি 6000 ভাই। ভাই
তারপরে যেগুলো দেখেন ভাই, হাজার হাজার থ্রি পিস ভাই, 10টা থাকবে 1100।
এ ভাই কি করেন ভাই?
জি ভাই, 10টা 1100, কারচুপি ড্রেস 1100 টাকা, কারচুপি ড্রেস এগুলো, ঠিক আছে।
কত ভাই? মাত্র 1100।
তারপরে যেগুলো দেখেন ভাই, এই যে এখান থেকে 10 পিস ফ্রি থাকবে, যারা এক জি 100 করে শেয়ার দিব, এখান থেকে 10 পিস ফ্রি, পুরো দূর শেয়ার দিব, ঠিক আছে।
আচ্ছা, 10 পিস ফ্রি, ওরা দুরা শেয়ার দিব নাকি ভাই?
তারপরে যেগুলা এগুলো থাকবে আপনার 5 পিস থাকবে 3000 টাকা, পাকিস্তানি ড্রেস 5 পিস।
মাত্র 3000 5 পিস থ্রি পিস
জি ভাই, তারপরে যেগুলো দেখেন 10 পিস থাকবে 4000।
ভাই, কমাই দিচ্ছেন তো ভাই,
জি ভাই, এগুলো আগে 6000 টাকা ছিল, এগুলো 10 পিস 4000। জি ভাই, 10 পিস 4000।
একবারে দিয়ে দিবেন নাকি ভাই?
তারপরে যেগুলো দেখেন 10 পিস থাকবে আপনার ভিউয়ারদের জন্য 2000 টাকা।
ভাই একটু কমাই, আরো কমান ভাই, 2000।
জি ভাই, 2000, এই যেগুলো 2000। জি ভাই, 2000।
এ ভাই দিচ্ছেন তো ভাই?
জি ভাই, 2000 টাকা দিয়ে দেবেন। জি ভাই, একবারে ভাই 2000 টাকা।
ভাই সব 2000।
জি ভাই, এগুলো সব 10 পিস 2000, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যেগুলো দেখেন 10 পিস থাকবে 3000 টাকা।
ওরে ভাই এটি কি ভাই?
জি, 10 পিস 3000 টাকা।
এটি
জি ভাই, তারপরে যেগুলো দেখেন 10 পিস থাকবে 2500, 2500।
ভাই সর্বোচ্চ শেয়ার দিলে কি দিচ্ছেন ভাই?
সবচেয়ে যিনি বেশি শেয়ার দিব, ঠিক আছে, আমাদের ভিডিওর মাধ্যমে ওনাকে এই বান্ডেলটা ফ্রি করবো, 20 পিস, 20 পিস ফ্রি।
আচ্ছা, এটা কয়টা আছে? কয় পিস আছে ভাই? 20 পিস আছে ভাই।
আর 100 করে শেয়ার দিলে এই যে এখান থেকে 10 পিস 10 জনকে ফ্রি করবো, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন, রাত দিন 24 ঘন্টা অর্ডার করবো, ঠিক আছে ভাই।
ওকে ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে এই যে এই নাম্বারগুলোর মধ্যে 310 টাকা দিব, মাল হাতে পায়ে বিল দিব ভাই।
ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় দিচ্ছি, আল্লাহ হাফেজ।